তো ডি ক্যাটাগরির আমরা সর্বশেষ যে শিপিং টার্মসটা নিয়ে কথা বলবো সেটা হলো ডিডিপি, অর্থাৎ ডেলিভার্ড ডিউটি পেইড। এই শিপিং টার্মসটা আরও বেশি মজার। এখানে আপনার দেশে আসার পরে আপনাকে আপনার দেশের কাস্টমসের ডিউটিটা পর্যন্ত দিতে হবে না, ওই টাকাটাও কিন্তু সাপ্লায়ার উনি নিজে দিবেন। আপনি শুধুমাত্র আপনার ওয়্যার হাউজে আনলোড করার জন্য যে লেবারের খরচটা আছে শুধুমাত্র ওই খরচটা বিয়ার করবেন, বাকি A to Z যা আছে সকল কিছু সাপ্লায়ার বিয়ার করবে। তো বুঝতেই পারছেন এই শিপিং টার্মসটা কত বেশি মজার। বাট কথা হলো এই ধরনের শিপিং টার্মসে খুবই কম পরিমাণ কাজ হয়, আর আমাদের দেশে খুব একটা হয় না বললেই চলে। সাধারণত যেসব কোম্পানিগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি তারা নিজেরা করে, অথবা এমন কিছু কোম্পানি আছে যাদের নেটওয়ার্ক অনেক বেশি স্ট্রং, বিভিন্ন দেশে তাদের অফিস আছে, তারা হয়তো ওই লজিস্টিক সাপোর্টটা যখন দিতে পারে দেন তারা এই ধরনের শিপমেন্ট টার্মসের উপর বিজনেস করে। আদারওয়াইজ যারা ইন্ডিভিজুয়াল কমার্শিয়াল ইম্পোর্টার আছেন তারা কিন্তু এই ধরনের টার্মসে ব্যবসা করেন না।